নমস্কার বন্ধুরা, County BANGLA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমান সময়ে ভেনেজুয়েলার পরিস্থিতি এবং ট্রাম্পের সেখানে কাণ্ড কারখানা আমরা সকলে দেখে চলেছি, কিন্তু পর্দার আড়ালে কি চলছে অন্য খেলা? ভেনেজুয়েলার থেকে কয়েক হাজার মাইল দূরে অবস্থিত ইরান, ইরান কি এখন ট্রাম্পের মূল টার্গেট? বর্তমান সময়ে অর্থনৈতিক সংকটে জ্বলছে এখন ইরান। রুটির দাম বৃদ্ধি থেকে শুরু হওয়া ক্ষোভ কি এখন পরিণত হয়েছে ক্ষমতা বদলের আন্দোলনে? এই ইরান দেশের 250টি জায়গারও বেশি জায়গায় এই বিক্ষোভ এখন ছড়িয়ে পড়েছে। ইরান কিন্তু এখন জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। বিক্ষোভের এই উত্তপ্ত পরিস্থিতির মাঝখানে বাতাসে কি ভাসছে আরও বড় কোনো আশঙ্কার খবর? ভেনেজুয়েলার পরে ট্রাম্পের টার্গেট কি তবে এই ইরান? এই কিছুদিন আগেই ভেনেজুয়েলাতে আমেরিকা যা ঘটনা ঘটিয়েছে তার রেশ কাটতে না কাটতেই আবার জল্পনা শুরু হয়েছে আমেরিকার এখন টার্গেট হচ্ছে ইরানের দিকে। সূত্র থেকে জানা যাচ্ছে যে ইরানের তেহরানের যে এই রকম উত্তপ্ত পরিস্থিতি নজরে রাখছেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ভিডিওতে সমস্ত কিছুটা নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। দেখুন, ইরান এবং ভেনেজুয়েলার মধ্যে একটা মিল আছে। এই দুই দেশেই কিন্তু আমেরিকার নিষেধাজ্ঞার শিকার। ল্যাতিন আমেরিকায় ইরানের উপস্থিত হলো আমেরিকার পেছনের উঠোনে শত্রুর প্রবেশ। আর এদিকে তেহরানের রাজপথেও শোনা যাচ্ছে অন্য সুর। ইরানের এই আন্দোলনকারীদের মুখে শোনা যাচ্ছে প্রয়াত শাসক রেজা শাহ পাহলভির নাম, যাকে ইরানিরা মনে করেন এই আধুনিক ইরানের প্রতিষ্ঠাতা। এই রেজা শাহ রাজবংশীকে ক্ষমতাচ্যুত করেই 1979 সালে ইরানে কিন্তু ইসলামী বিপ্লব হয়েছিল। এখন সেই শাহ রাজবংশের পক্ষেই উঠছে স্লোগান। এখন স্লোগান উঠছে রেজা শাহ আপনার আত্মা শান্তি পাক এবং খেমেনিয়ের মৃত্যু চাই। ইরানের রাজপথে এখন এই স্লোগান ভাসছে। সূত্র থেকে জানা যাচ্ছে যে 35 জনেরও বেশি এই বিক্ষোভে মারা গেছেন এবং 1200-রও বেশি মানুষকে আটক করে রাখা হয়েছে। অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন পরিণত হয়েছে সরকার বিরোধী আন্দোলনে। এখন প্রশ্ন হচ্ছে, ভেনেজুয়েলার মতোই কি সেম ঘটনা ঘটাতে চলেছে আমেরিকা ইরানে? এই প্রশ্নের উত্তর আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। সময় আসলেই কিন্তু সবটা দেখতে পাবো। সময় কিন্তু দ্রুত পাল্টাচ্ছে, আমেরিকা কখন কি করবে সেটা ভাবনা চিন্তারও বাইরে। এই আমেরিকার প্রধান মাথা ব্যথার কারণ হচ্ছে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম। আমেরিকা মনে করেন যে ইরান যদি একবার নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে নেয় তাহলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হবে। আমেরিকা যে দিনের পর দিন এত সামরিক শক্তি বাড়িয়ে চলেছে তাতে কোনো দেশের বলার অধিকার নেই, কিন্তু যখনই পাশের কোনো দেশ নিউক্লিয়ার ওয়েপেন বানাবে বা সামরিক শক্তি বৃদ্ধি করতে চাইবে তখনই যত প্রবলেম হয়ে যায় এই আমেরিকার।
हमारे यहाँ ऐसा ही होता है।
এখানে আরও একটা ফ্যাক্টর রয়েছে, আমেরিকার কিন্তু বন্ধু ইসরায়েল। তো ইসরায়েল ইরানের পাশে অবস্থিত, আর ইরান যদি ক্ষমতা বৃদ্ধি করে তাতে ইসরায়েলেরও দুশ্চিন্তা বাড়বে। সেই কারণে ইসরায়েলও চাইছে না ইরান যাতে সামরিক শক্তি বৃদ্ধি করে। ইয়েমেন, সিরিয়া এবং লেবাননে ইরানের প্রভাব কমানোও কিন্তু আমেরিকার দীর্ঘস্থায়ী লক্ষ্য। আর সেই জন্য আমেরিকাও ইরানে কিন্তু সেম পলিসি ব্যবহার করছে, ইরানের অর্থনৈতিক অবস্থা ভেঙে দিয়ে আভ্যন্তরীণ বিদ্রোহকে বাড়িয়ে দেওয়া। বিশেষজ্ঞরা বলছে ভেনেজুয়েলাতে এই সরকার পরিবর্তন করতে আমেরিকার যতটা সহজ মনে হয়েছিল তার থেকেও ইরানের সরকার চেঞ্জ করা সবথেকে বেশি কঠিন এবং ঝুঁকিপূর্ণ। এরপর আসি ইরানের মধ্যে আমেরিকার এই শ্যাডো ওয়ারে চীন এবং রাশিয়ার ভূমিকা। আমেরিকাকে এখানে মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ইরান একা নয়, ইরানের পিছনে দাঁড়িয়ে রয়েছেন চীন এবং রাশিয়া। এই দেশগুলি এখন নিজেদের মধ্যে বাণিজ্যে ডলার বাদ দেওয়ার চেষ্টা করছে। এর ফলে এটি আমেরিকার গ্লোবাল ইকোনমিকে সরাসরি আঘাত করছে। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি চীন, রাশিয়া এবং ইরান একসাথে এই তিন দেশকে সামলাতে পারবে? এরপর আসি ভবিষ্যতে কি হতে পারে, কি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এক নম্বর হলো আমেরিকা সাইবার হামলা এবং এই দেশগুলির প্রতি যে নিষেধাজ্ঞা জারি ছিল তা আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেবে। 2 নম্বর, ইরানের আভ্যন্তরীণ এই বিক্ষোভকে আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে সরকার পরিবর্তনের চেষ্টা করবে। আর এই 3 নম্বর হলো একটি বড় আঞ্চলিক যুদ্ধ যা বিশ্ব তেল বাজারে আগুন লাগিয়ে দিতে পারে। দেখুন, ভেনেজুয়েলা হোক বা ইরান হোক, আমেরিকার কিন্তু মেন লক্ষ্য তাদের এই শ্রেষ্ঠত্ব, তারা যে শক্তিশালী, তার এই শক্তিশালী দবদবাটা গোটা বিশ্বে যেন বজায় থাকে। কারণ এখন সময় পরিবর্তন হয়েছে, এখন বিশ্বে উঠে এসছে বড় বড় শক্তি যেমন রাশিয়া, চীন, ভারত। ফলে কি হচ্ছে, আমেরিকার এই শক্তিশালী প্রভাব একটু হলেও কমছে। তবে আপনাদের কি মনে হয়, আমেরিকা কি সত্যি সত্যি ইরানে হামলা চালাবে? তো আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।